আজকের রেসিপি আমার চিকেন পোস্ত ইস্কেন্দার। রেসিপিটা কিন্তু লাস্ট অবধি দেখতে থাকুন। দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। বাটা মশলা কিচেনে আপনাদের স্বাগত জানালাম। কেমন আছেন সবাই? তো এখানে 200 গ্রাম চিকেন কিমা নিয়েছি আর আমি একটা পেঁয়াজের হাফ নিয়েছি, একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আর একটা মাত্র কাঁচা লঙ্কা নিয়েছি, মিহি করে কুচিয়ে দেব। স্বাদ মতো লবণ দেব। লবণের ভাগটা একটু বেশিই রাখলাম। আর আদা রসুনের পেস্ট হাফ চা চামচ দিয়ে দিলাম। দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে আমি এটা 15 মিনিট মাখিয়ে রেস্টে রাখবো। তো এখানে আমি পোস্ত নিয়েছি, যতটা পরিমাণ চিকেন আছে তার 4 ভাগের 1 ভাগ পোস্ত আছে। আমি একটু গুঁড়ো করে নেব, দানা দানা মতো থাকবে, খুব মিহি হবে না। এবার আমি ব্রেড গ্রামটা বানিয়ে নেব। তার জন্য আমি টোস্ট নিয়েছি, মাঝখান থেকে ভেঙে আমি এটা মিক্সির জারে দিয়ে দিলাম। অবশ্যই এখানে বাড়িতে বানানো ব্রেড গ্রামটাই ব্যবহার করা ভালো, সেক্ষেত্রে টেস্টটা খুব ভালো আসবে। 15 মিনিট হয়ে গেছে আমার। এবার আমি একটা প্যান গরম করে নেব আর হাফ চামচ বাটার দিয়ে দেবো। এবার চিকেন কিমাটাকে ঢেলে দেবো। এবার স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে বাটারের সঙ্গে মিশিয়ে রান্না করে নেব। এখানে রেডি আমার চিকেন কিমা। তো আমি একটা বোলে নিয়ে ঠান্ডা করে নিয়ে আমি এখানে চিলি ফ্লেক্স, কাঁচা লঙ্কার কিমা আর দিয়েছি ধনিয়া পাতা কুচি, আর আমার এখানে পোস্ত গুঁড়োটা দিয়ে দিলাম। আর এখানে আমি একটা রুটি নিয়েছি, একটু জলে ভিজিয়ে সফট করে নেব। এখানে সাইডে আরও রুটি রাখবেন, যেহেতু কেমন লাগবে ওটা মাখানোর ওপর ডিপেন্ড করে। তো আমার এখানে এক পিস রুটি রেখেছে। এবার আমার গরম মশলার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে 1/4 চামচ আছে, আর একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবো। এবার সমস্ত উপকরণগুলো একটু হাত দিয়ে ভালো করে কিন্তু মাখাতে হবে। তো আমার মাখানো রেডি। একটা প্লেটে ব্রেড গ্রামটাকে ঢেলে নেব। আর এখানে কিমাটাকে হাত দিয়ে নিয়ে আমি একটু চ্যাপটা শেপ দিয়ে নেব।
এবার ব্রেড গ্রামে আমি এটাকে গড়িয়ে নেব। এইভাবে সমস্ত কিমাগুলোকে আমি রেডি করে নেব। আর এটা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায়, যখনই কোনো গেস্ট আসবে বার করে ভেজে দিলেই রেডি। আর খুব সুন্দর খেতে লাগে। একবার হলেও রেসিপিটা কিন্তু বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো আমার রেডি সব। এবার আমি একটা ফ্রাই প্যান গরম করে 2 চামচ মতো তেল দিয়েছি। বেশি তেল লাগবে না, এটা কিন্তু ডিপ ফ্রাই করা যাবে না, এটাকে আমি শ্যালো ফ্রাই করব। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, যেহেতু ব্রেড গ্রাম দিয়েছি। একটু ক্রিস্পি মতো হলেই আর একটু লাল লাল হলে কিন্তু আমি তুলে নেব। খুব বেশিক্ষণ কিন্তু লাগে না, খুব সহজে সামান্য উপকরণ দিয়েই দারুণ একটা রেসিপি কিন্তু বানানো যায়। বড় বড় রেস্টুরেন্টে গেলেও কিন্তু এইরকম রেসিপি কিন্তু পাবেন না। এটা কিন্তু একটা আফগান রেসিপি, এটা আমার একটা দিদির কাছ থেকে শেখা। আর বাইরে যে ব্রেড গ্রামটা ব্যবহার করলাম, সেক্ষেত্রে কিন্তু আপনারা পোস্ত দিয়েও কোট করতে পারেন, তাহলে কিন্তু খেতে আরও সুন্দর লাগবে। আর আমি এখানে পেঁয়াজের রিং, কাঁচা লঙ্কা আর 2 রকম চাটনি দিয়ে সার্ভ করলাম। তো রেসিপিটা কেমন লাগলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন রেসিপি দেখতে বাটা মশলা কিচেনে চোখ রাখবেন। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।